আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ। এই যে দেখুন, এখন আমি ধূপ লাগাইতেছি ঘরে। সবাইকে ঈদ মুবারক, সবাই কেমন আছেন? আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই যে এখন আমি ধূপ লাগাইতেছি, তো ধূপটা এখন লাগাইলাম, ঘরটা একটু পরিষ্কার করে নিলাম রুমটা। এই যে দেখুন সকালবেলা এই যে রুমটা, চাদরটা আজকে চেঞ্জ করছি, তারপরে এই যে ঘরটা পরিষ্কার করছি, মুছছি সব কিছু। অনেক দম আসতেছে, চোখে লাগতেছে। তো এটা গ্যারানটা আমার অনেক ভালো লাগে, এটা ধূপ রুমে দিলে অনেক সুন্দর গ্যারান আসে। তো সবাই কেমন আছেন জানাবেন কমেন্ট করে। আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এখনো খানা পিনা বানাই নাই, বানাবো, সেমাই ফাঁক করবো, কেসিনে বাসায় দিয়ে আসছি চোলাতে আন্টি। তো আমার আমারে ডাকছে ওই মহিলা, হ্যাঁ রুমও দিতে বলতেছে। তা আমি বলছি সবার রুমে দেবো, সমস্যা নাই, আমার রুমটা তাকে দিয়ে নেই, রুমটা দিয়ে নেই আগে। এই যে দেখুন আমি সবখানে দিব, সবখানে দিব, দিয়ে নেই, কাপড় চোপড়ে একটু দিয়ে নেই। আমার রুমটা একদম মানে হয়ে গেছে, ও ছোট্ট একটা রুম, এত বেশি লাগে না। তো চলেন এখন বাইরে যাই, ওদের রুমও দেবো। তো এদের রুমে যাইতেছি এখন। এই যে আমি এখানে এই রুমে দেবো। নতিও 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 নতিও, এই যে এই রুমে দিতেছি এখন। Come. I put little, I'm go out, okay? After you clean. রুমে দিয়া দিই একটু, ক্লিন করতেছে ঘর। No problem, no problem. Finish, okay? Close door, close door and clean. আমার মুখের ভিতরে কি হইলো?